আসসালামু আলাইকুম। এই যে এটা সুরমাদের ঘর, আপনাকে আমি দেখিয়ে নিই। মেহেরাজ ভালো আছো? মেহেরাজ,
কেমন আমি আরো জিনিস কিনি।
এটা মেহেরাজের, এটা হলো মেহেরাজের নানা বাড়ি, এখানেই ওরা মূলত থাকে। এই যে মেহেরাজ, এই যে সানিম এমন করে না মেহেরাজের সাথে, এই বাবা এমন করে না, এদিকে আসো মেহেরাজ, এদিকে আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
এই যে এটা হলো সুরমার একমাত্র ছেলে মেহেরাজ। অনেক অসহায় ছেলেটা। ছেলেটা যখন কি বলবো, মানে ওর মায়ের গর্ভে ছিল, এই যে মেহেরাজ যখন আর কি ওর মায়ের গর্ভে, তখনই ওর মায়ে মাকে ডিভোর্স দিয়ে দেয় ওর বাবা। আচ্ছা সুরমা, কেন মানে তোদের ডিভোর্সটা হয়েছিল?
তে প্রেম করছিল, তা ডিভোর্স দিয়ে দিছে। আর অনেক তালা তালা পিটাইতো, মারতো।
মানে তোকে অনেক মারধর করতো, তারপর অন্য মেয়ের সঙ্গে সঙ্গে আর কি সম্পর্ক ছিল।
যে যে যে
তারপরে এই যে বিয়ের মানে কয় মাস পরে তোদের ডিভোর্সটা হয়েছে?
বিয়ের এক বছর পর, দুই তিন বছর না, এক বছর পর।
বিয়ের এক বছর পর তোদের ডিভোর্স হয়েছে না?
হুম,
তারপর ও যখন ডিভোর্স হয় তখন মেহেরাজের কয় মাস বয়স?
আষ্ট মাসের কালে পেটে থাকতে।
আট মাস পেটে তখন তোর ডিভোর্স হয়ে গেছে না? তারপর তো মেহেরাজের আর কোনো খেয়াল বা দায়িত্ব রাখে নাই না?
যে না, যে না, অন্তলায় খোঁজ খবর নাই, টাকা পয়সাও দেয় নাই, খোঁজ খবর নেয় নাই।
মানে ওর বয়স তো এখন প্রায় তিন বছরের কাছাকাছি না?
যে তিন বছর চলে, তিন বছর।
এক তিন বছর চলে, মানে এক মানে মেহেরাজের বয়স এখন তিন বছর হয়ে যায়, এখন পর্যন্ত কোনো রকম খোঁজ খবরও নেয় না, আর কোনো টাকা পয়সাও নেয় নাই।
হুম হুম, খোঁজ খবর নেয় নাই। যে না,
একবারের মতো ওর বাড়ি থেকে কেউই যোগাযোগও করে নাই।
যে না।
মানে মূলত এখন মেহেরাজ আছে ওর নানা বাড়িতে, ডিভোর্সের পরেই নানা বাড়িতে আছে। নানাও খুবই অসহায়, রিক্সা চালায়, দিনমজুর আর কি, কোনো রকম রিক্সা চালায় আর খায়, খুবই কষ্টে ওদের দিন কাটতেছে। আর এখনও সুরমা, মানে সুরমা আমার একরকম আন্টি হয়, ও এখনও বিয়ে টিয়ে করে নাই, এখনও সিঙ্গেল মাদার হিসেবেই ও একটা বাসা বাড়িতে কাজ করতেছে আর বাচ্চাটাকে ও পালতেছে, আর ওই নানা যতটুকু সামর্থ্য অনুযায়ী ওদেরকে খাওয়াচ্ছে আর কি। সো মানে কি বলবো, এই মেহেরাজ একটা খুবই কিউট বাচ্চা, দেখতেই পারছেন কি সুন্দর মাশাআল্লাহ তাকিয়ে আছে, দেখলে অনেক মায়া লাগে। বাপের আদর পায় নাই বাচ্চাটা।
তোর কি অনেক মারধর করতো না?
যে
তারপর মানে মেহেরাজের জন্য তো আলাদা করে ওরা কোনো টাকাও দেয় নাই না, শুধু কাবিনের কিছু টাকা দিছিল মনে হয় তোরে, না?
না,
অল্প, খুবই সামান্য অল্প টাকা দিছিল, কত পঞ্চাশ হাজার হবে হয়তো এরকম।
অল্প দিছে। যে
সো এটা দিয়ে তো বাচ্চার কিছুই হয় না, তাই না? যে একটা বাচ্চা পালতে লালতে কত টাকা খরচ হচ্ছে, ও নানা নানি এত কষ্ট করতেছে, ও নানা তো শুধু রিক্সা চালায় এইটুকুই, নিজেরও সংসার আছে। এই যে এটা ওর নানা ঘর, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এটা ওর নানা বাড়ি, এখানে ওরা এখন থাকে। ওর জন্য এখন বিয়ের প্রস্তাবও আসে অনেক, আসলেও কিন্তু এখন তেমন একটা রাজি হচ্ছে না বাচ্চাটার জন্য। আর একটু বড় হোক তারপরও আর কি বিয়ে করার সিদ্ধান্ত নিবে। খুবই ভালো কিন্তু সুরমা, খুবই নর্ম ভদ্র। ও আসলে এরকম মানুষদের সাথে এরকম ঘটে সব সময়। আচ্ছা, আপনারা সবাই যে মেহেরাজের জন্য দোয়া করবেন। মেহেরাজ, এই যে বাবু, মেহেরাজের জন্য সবাই দোয়া করবেন, মেহেরাজের মার জন্য সবাই দোয়া করবেন, ওর যেন সুন্দর মতো একটা ভবিষ্যৎ হয় আর একজন ভালো মানুষের হাতে যেতে পরেও একটু সবাই একটু দোয়া করবেন। আচ্ছা, সবাই ভালো থাকবেন, বল আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।